2025 সালে আপনার মোবাইল ফোন কেনার বাজেট যদি হয় ১০ হাজার টাকা, কিন্তু আপনি একটি ভালো স্মার্টফোন চান, ভালো ফিচারযুক্ত স্মার্টফোন চান, তাহলে এখনই কিনে নিতে পারেন আপনি 2025 সালের সবচেয়ে জনপ্রিয় কিছু বাজেট ফোন। কারণ এসব ফোনে রয়েছে বড় ডিসপ্লে, ভালো ব্যাটারি ব্যাকআপ, মানসম্মত ক্যামেরা, ভালো প্রসেসর এবং স্টাইলিশ ডিজাইন। আজকে আমি আপনাদেরকে ঠিক তেমন পাঁচটা ফোনের সাথে পরিচয় করায় দেবো। চলেন তাহলে শুরু করা যাক। এই তালিকায় ১ নম্বরে থাকছে itel A70। এই মোবাইলটা বর্তমানে বাজারে ৮,৯৯০ টাকায় বিক্রি হচ্ছে। এর ডিসপ্লেটা হচ্ছে ৬.৬ ইঞ্চি HD+ display এবং এর প্রসেসরটা হচ্ছে ইউনিসক T603 processor. এটা খুব ভালো একটা প্রসেসর এই বাজেটের মধ্যে। এবং ৫,০০০ এমএএইচের ব্যাটারি থাকতেছে, 13 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা এবং 8 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ক্যামেরা আপনারা এই মোবাইলের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও এই ফোনের র্যাম রয়েছে ৩ জিবি এবং ৩ জিবি এক্সপেন্ডেবল র্যাম সহ টোটাল ৬ জিবি, ১২৮ জিবি স্টোরেজ পেয়ে যাবেন। টাইপ সি চার্জিং, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টও আপনারা এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন। তালিকা ২ নম্বরে রয়েছে Realme Narzo N53, 4 64 GB, অর্থাৎ ৪ জিবি র্যাম, ৬৪ জিবি স্টোরেজ। এটার বর্তমান মার্কেট মূল্য ৯,৯৯০ টাকা। এর ডিসপ্লেটা হচ্ছে 6.74 ইঞ্চি, অর্থাৎ ৬.৭৪ ইঞ্চি HD+ display এবং এর মধ্যে আপনারা 90 হার্টজের রিফ্রেশ রেট পেয়ে যাবেন, ৩৩ ওয়াটের ফাস্ট চার্জিং পেয়ে যাবেন এবং ৫০ মেগাপিক্সেলের একটা এআই ক্যামেরা আপনারা এই ফোনের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও স্টাইলিশ ডিজাইন এবং স্মার্ট মিনি ক্যাপসুল ডিজাইন রয়েছে এই ফোনের মধ্যে। এই তালিকার ৩ নম্বরে রয়েছে Infinix Smart 8। এই ফোনটারও বর্তমান বাজার মূল্য ৮,৯৯০ টাকা এবং এর রয়েছে ৬.৬ ইঞ্চি HD+ display. এই ফোনের মধ্যে রয়েছে ইউনিসক T606 processor, ৩ GB RAM এবং ৩ জিবি এক্সপেন্ডেবল র্যাম সহ টোটাল ৬ জিবি র্যাম থাকছে, ৬৪ জিবি স্টোরেজ থাকছে, ৫,০০০ এমএএইচের ব্যাটারি থাকছে এবং এর রিয়ারে 13 মেগাপিক্সেলের একটা ক্যামেরা পেয়ে যাবেন এবং ফ্রন্টে আপনি 8 মেগাপিক্সেলের একটা ক্যামেরা পেয়ে যাবেন। এই ফোনটা চলবে হচ্ছে অ্যান্ড্রয়েড 13 গো এডিশনে। তালিকার ৪ নম্বরে রয়েছে Poco C65। এর বর্তমান বাজার মূল্য ১১,০০০ টাকা। এই ফোনে রয়েছে ফুল এইচডি রেজলিউশনের একটি 6.74 ইঞ্চি আইপিএস এলসিডি প্যানেল। প্রসেসর হিসেবে থাকছে মিডিয়াটেকের হেলিও G85-এর একটি প্রসেসর এবং এই ফোনে থাকছে ৪ জিবি র্যাম, ১২৮ জিবি স্টোরেজ। এই ফোনের ক্যামেরা সেকশনে থাকছে ৫০ মেগাপিক্সেলের একটি মেইন শুটার, ২ মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড শুটার এবং ০.৮ মেগাপিক্সেলের একটি মাইক্রো শুটার। এছাড়াও ফ্রন্ট ক্যামেরা হিসেবে থাকছে ৮ মেগাপিক্সেলের একটি সেলফি শুটার। আরও থাকছে ৫,০০০ এমএএইচের ব্যাটারি এবং ১৮ ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা। তালিকার ৫ নম্বর রয়েছে Redmi A2 Plus। এটার দাম ৯,৯৯৯ টাকা, আপনি ধরে নিতে পারেন এটা ১০,০০০ টাকা। তো এই ফোনে আপনারা পাবেন ৬.৫২ ইঞ্চি একটা HD+ display. এই ফোনটার মধ্যে রয়েছে হেলিও G36 processor. এটা ২ জিবিও আছে, ৩ জিবিও আছে এবং এটার ৩২ জিবি এবং ৬৪ জিবি স্টোরেজ, অর্থাৎ ২ জিবি র্যাম যেটা এটার ৩২ জিবি স্টোরেজ, ৩ জিবি র্যাম যেটা এটার ৬৪ জিবি স্টোরেজ এবং এর মধ্যে রয়েছে 5000 এমএএইচ এর ব্যাটারি এবং এর রিয়ারে থাকছে একটা 8 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফ্রন্টে থাকছে একটা 5 মেগাপিক্সেলের ক্যামেরা এবং এটা স্টক অ্যান্ড্রয়েড এবং ফিঙ্গারপ্রিন্ট আনলক সিস্টেমটাও আপনারা এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন। তো এই ফোনগুলোর মধ্যে আপনার কোন ফোনটা পছন্দ হয়েছে জানিয়ে আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।